নমস্কার বন্ধুরা, নলেজ কাল্টিভেটারে স্বাগত। আমি সুদীপ ঘোষ, শুরু করছি ক্লাস যেখানে পড়ার সাথে হাসি ফ্রি। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আমরা জানি যে কলকাতার আরজিকর কাণ্ডের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ কিন্তু চলছে, আর এরই প্রতিবাদে রাজ্যের জুনিয়র ডাক্তাররা কিন্তু দীর্ঘদিন কর্মবিরতি পালন করছে। আর তাদের এই কর্মবিরতি যাতে দ্রুত বন্ধ হয় বা তুলে নেওয়া হয় সেজন্যই রাজ্য সরকার কিন্তু তাদেরকে হুমকি দিচ্ছে, তাদের বিরুদ্ধে ESMA act, যে তাদের বিরুদ্ধে ESMA act জারি করা হবে। তো আজকের আমাদের এই ভিডিওটিতে আমরা দেখে নেব যে ESMA act কি, ESMA act কোন কোন সার্ভিসের ক্ষেত্রে সম্পর্কযুক্ত, ESMA act কেন লাগু করা হয়, আর ESMA act জারি করে কোন কোন লিগাল স্টেপ নেওয়া হবে। তো ভিডিওটি ভালো করে দেখুন, আর ভিডিও সম্পর্কে আপনার মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিও শুরু করার আগে আরও একবার we want justice, justice for R G Kar. তো আজকের ভিডিও আমরা জানি যে কলকাতার আরজিকর মেডিকেল কলেজে যে জঘন্য, যে ভয়ঙ্কর ধর্ষণ ও খুনের ঘটনা ঘটেছে একজন জুনিয়র লেডি চিকিৎসকের উপরে, আর তার প্রতিবাদেই কিন্তু ওই জুনিয়র ডাক্তাররা দীর্ঘদিন ধরে তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছে, তারা কর্মবিরতি চালিয়ে যাচ্ছে। মেনলি এই যে খুন বা ধর্ষণের ঘটনা ঘটেছে তার জাস্টিস পাওয়ার জন্য, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য, আর পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থায় যে দুর্নীতি জড়িয়ে আছে বা দুর্নীতির ঘুঘুর বাসা হয়েছে সেই দুর্নীতি ভাঙার জন্য তারা কিন্তু এই কর্মবিরতি চালিয়ে যাচ্ছে। আর তাদের এই কর্মবিরতি যখন চালিয়ে যাচ্ছে, সাধারণ মানুষ তাদেরকে সাপোর্ট করছে, কিন্তু সরকারের পক্ষ থেকে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে তারা যদি কর্মবিরতি না তুলে নেয় তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে এই ESMA act জারি করা হবে। এখন আমরা দেখে নেব যে এই ESMA act কি। ESMA হচ্ছে ইএসএমএ, ESMA act হচ্ছে এসেনশিয়াল সার্ভিস মেনটেন্যান্স অ্যাক্ট, অর্থাৎ যে জরুরি যে সমস্ত সার্ভিস বা পরিষেবাগুলো আছে সেগুলিকে মেনটেন্যান্স করার জন্য যে আইন, সেই হলো এই ESMA act, যা ভারতবর্ষের পার্লামেন্টে উনিশশো আটষট্টি সালে পাস করা হয়েছিল। কেন পাস করা হয়েছিল? যে জরুরি যে সমস্ত সার্ভিসগুলি আছে যার সাথে মানুষের জীবন সরাসরি যুক্ত, যেগুলি বন্ধ হয়ে গেলে মানুষের জীবনের উপরে সরাসরি প্রভাব পড়বে, এমনকি মানুষের প্রাণহানিও ঘটতে পারে, কারণ মানুষ সেখানে পরিষেবা পাবে না। যাতে এই জরুরি পরিষেবা সবসময় জারি থাকে, সবসময় চলতে থাকে, বন্ধ না হয়ে যায়, তার জন্যই কিন্তু সরকার এই essential service maintenance act pass করেছিল। মেনলি যাতে এসেন্সিয়াল যাতে এসেন্সিয়াল সার্ভিস চালু থাকে আর মানুষের জীবনযাত্রা যাতে সঠিকভাবে চলতে থাকে, মানুষের জীবনের উপরে কোনো প্রভাব যাতে না পড়ে।
এখন এই যে বলছি জরুরিকালীন পরিষেবা, তাহলে এই যে জরুরি পরিষেবা বা অত্যাবশ্যকীয় পরিষেবা কোন কোন সার্ভিসগুলোকে বলা হয় সেটা আমরা দেখে নেব। মেনলি হেলথ সেক্টরকে বলা হয়। আমরা জানি হেলথ মানে হচ্ছে আমাদের জীবন, তাহলে হসপিটালে তাহলে হসপিটালে ডাক্তার, নার্স বা অন্য যে সমস্ত স্বাস্থ্যকর্মীরা আছে, তার সাথে মেডিসিন তার সাথে মেডিসিন সার্ভিস বা মেডিসিন সম্পর্কিত যে সমস্ত সার্ভিসগুলি আছে সেগুলি হচ্ছে এই এসেন্সিয়াল সার্ভিসের মধ্যে পড়ে। তার সাথে স্যানিটাইজেশন, অর্থাৎ যারা হচ্ছে পৌরসভা বা গ্রামের দিকে যারা যারা হচ্ছে আবর্জনা পরিষ্কার করে সেই সেক্টর, তার সাথে পুলিশের সেক্টর, কারণ পুলিশ হচ্ছে সরকারের সবথেকে বড় হাতিয়ার। অন্যদিকে ডিফেন্স, সে স্থলসেনা, বায়ুসেনা কিংবা নৌসেনা বা যতগুলো সেনা যে বিভাগ আছে সবই কিন্তু এর মধ্যে পড়ে। তার সাথে ট্রান্সপোর্ট অর্থাৎ পরিবহন ব্যবস্থা, সে এয়ারলাইন্স হতে পারে কিংবা রেল হতে পারে কিংবা বাস হতে পারে, লরি হতে পারে, সমস্ত পরিষেবা, সমস্ত পরিবহন পরিষেবা। তার সাথে টেলিফোন, তার সাথে পোস্ট অফিস, তার সাথে দুধ, আমরা জানি যে মিল্ক পরিষেবা এসেন্সিয়াল সার্ভিস, কারণ এখানে যে শিশুদের স্বাস্থ্যযুক্ত, রোগীদের স্বাস্থ্যযুক্ত আছে এবং মিল্কের সাথে অনেক খাবারও কিন্তু যুক্ত। তার সাথে ওয়াটার অত্যন্ত প্রয়োজনীয়, কিংবা ফুড সার্ভিস, গ্রেন সার্ভিস, তার সাথে হচ্ছে ব্যাংকিং সার্ভিস, তার সাথে খনিজ সার্ভিস বা মাইনিং সেক্টর আর ইলেকট্রিসিটি সেক্টর, এতগুলো সেক্টর কিন্তু এই ESMA অ্যাক্টের আন্ডারে পড়ে, অর্থাৎ এসেন্সিয়াল সার্ভিস বলা হয়। তবে এগুলো হচ্ছে কেন্দ্র সরকার থেকে বলে দিয়েছে, কিন্তু যে কোনো রাজ্য সরকার তাদের প্রয়োজনে যে কোনো সেক্টরকে কিন্তু তারা এই এসেন্সিয়াল সার্ভিস সেক্টরের মধ্যে বা অ্যাক্টের মধ্যে আনতে পারে বা এই অ্যাক্টের আওতায় আনতে পারে। এমনকি প্রত্যেকটি রাজ্যের কাছেও কিন্তু এই একই রূপ আইন আছে, তাদের বিধানসভায় সেই আইন পাস করা আছে। যেমন পশ্চিমবঙ্গ সরকারেরও কিন্তু একটি আইন আছে, যা হচ্ছে West Bengal maintenance of public order act উনিশশো বাহাত্তর, অর্থাৎ কেন্দ্র সরকারের একটা আইন আছে, আবার রাজ্য সরকারের কাছেও কিন্তু এই আইন আছে এবং রাজ্য সরকার চাইলে যে কোনো সেক্টরকে এই এসেন্সিয়াল সার্ভিসের আন্ডারে আনতে পারে। যেমন রিসেন্টলি ভারতবর্ষে যে IT sector, IT সেক্টরকে কিন্তু এর আন্ডারে আনা হয়েছে। এখন এই যে ESMA act, ESMA act কেন জারি করা হয়? এখন আমরা এই কলকাতার ঘটনার একটু ব্যাকগ্রাউন্ডটা দেখে নিই যে আরজিকর কাণ্ডে এই যে খুন বা ধর্ষণের কাণ্ড ঘটেছে, সারা বাংলা জুড়ে তাই নিয়ে কিন্তু আন্দোলন চলছে। একজন ব্যক্তি বা একজন কর্মী তার যেখানে কর্মস্থল সেখানে তাকে খুন করা হয়েছে, তাহলে কর্মীদের বা কর্মক্ষেত্রে তাদের নিরাপত্তা কোথায়? তাই তারা কিন্তু এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, এই যে হত্যা বা যে ধর্ষণ হয়েছে তার তারা বিচার চায়, তার সাথে আগামী দিনে যাতে এরকম ঢিলে ঢালা বা এরকম জঘন্য যে নিরাপত্তা কর্মক্ষেত্রে বা হসপিটালগুলিতে না হয়, তাই কড়া নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য এর সাথে এই যে স্বাস্থ্য ভবনে এর সাথে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য সেক্টরে যে বিরাট করাপশন বা বিরাট যে থ্রেট কালচার বা যে বিরাট বড় জঘন্য সিন্ডিকেট চলছে, তার শেষ করার জন্য তারা কিন্তু আন্দোলন করছে। তারা প্রথম থেকে আন্দোলন করছে, প্রায় এক মাস কিন্তু তারা আন্দোলন করেছে। সুপ্রিম কোর্টে এই কেস গেছে। সুপ্রিম কোর্ট প্রথমে বলেছিল যারা আন্দোলন করছে তাদের বিরুদ্ধে কিন্তু কোনো স্টেপ নেওয়া যাবে না। গতদিন সুপ্রিম কোর্ট বলেছিল যে গত মঙ্গলবার বিকেল পর্যন্ত কোনো স্টেপ নেওয়া যাবে না, তারপরে সরকার স্টেপ নিতে পারে। সুপ্রিম কোর্ট কিন্তু কোনো স্টেপ নেওয়ার কথা বলেনি, সরকার চাইলে স্টেপ নিতে পারে। এখন সরকার চাইলে স্টেপ নিতে পারে, কিন্তু যে জুনিয়র ডাক্তাররা তারা লালবাজার অভিযান করেছে, সেখানে তারা ধর্নায় বসেছে, আবার স্বাস্থ্য ভবন অভিযান করেও তারা কিন্তু ধর্নায় বসেছে, কারণ তাদের একগুচ্ছ দাবি আছে, দাবি পূরণ না হলে তারা কর্মবিরতি তুলবে না। এখন যদি আমরা এই কনটেক্সটটাকে জানতে পারি তাহলে আমরা বুঝতে পারবো যে কেন এসমাকে এনফোর্স করা হয়। মেনলি কি, যে যখন এই এসেন্সিয়াল সার্ভিসের কোনো একটি এসেন্সিয়াল সার্ভিসের যারা হচ্ছে কর্মী, যারা এমপ্লয়ি, তারা স্ট্রাইক করে, তারা বন্ধ করে, হরতাল করে বা কর্মবিরতি করে, কারণ তাদের কিছু ডিমান্ডস থাকে, দাবি থাকে। এখন তাদের যে দাবি, এই দাবি পূরণ করার জন্য বা মেনে নেওয়ার জন্য সরকার কিন্তু প্রথমে একটা আলোচনা করতে চায়, যে আলোচনার মাধ্যমে তাদের দাবি আমরা পূরণ করে দেব। তারা একটা মিটিং করতে চায়। যদি এই মিটিং নিষ্ফলা হয় বা তার থেকে কোনো ফলাফল না পাওয়া যায়, অর্থাৎ যারা কর্মীরা আছে তারা যদি তাদের আন্দোলনে তারা যদি স্টিক থাকে বা তারা আন্দোলন চালিয়ে যায়, তারপরও তখন কিন্তু সরকার তখন কিন্তু সরকার বলে যে আমরা ESMA act চালু করব। ESMA act যখন চালু হয়ে যাবে তখন সেই রাজ্যের বা সেই দেশের যে সমস্ত এসেন্সিয়াল সার্ভিসগুলি আছে, সেই এসেন্সিয়াল সার্ভিসের যারা কর্মী আছে তারা কিন্তু আর বন্ধ করতে পারবে না, হরতাল করতে পারবে না, ধর্মঘট করতে পারবে না বা কর্মবিরতি করতে পারবে না। অর্থাৎ তখন থেকে তাদের জন্য বন্ধ বা কর্মবিরতি কিন্তু ইললিগাল, বেআইনি, এবং সরকার চাইলে তাদের বিরুদ্ধে কিন্তু আইনি স্টেপ নিতে পারে। কেন আইনি স্টেপ নিতে পারে? কারণ এসেন্সিয়াল সার্ভিসের লোকজন যদি সার্ভিস বন্ধ করে দেয়, দীর্ঘদিন তারা সার্ভিস বন্ধ করে থাকে, সাধারণ মানুষের উপরে কিন্তু ব্যাপক প্রভাব পড়ে। কারণ জুনিয়র ডাক্তাররা এই যে কর্মবিরতি চালিয়ে যাচ্ছে, তার সাধারণ মানুষ কিন্তু ওপিডি বন্ধ আছে, আর ওপিডি বন্ধ আছে তাহলে সাধারণ মানুষ কিন্তু সেখানে তারা পরিষেবা পাচ্ছে না। হেলথ হচ্ছে একটা খুব গুরুত্বপূর্ণ এসেন্সিয়াল সার্ভিস, যাতে তারা কর্মবিরতি তুলে নেয়, তাই তাদের বিরুদ্ধেও লিগাল স্টেপও কিন্তু নিতে পারে। আর এই জন্যই ESMA act চালু করা হয়। এখন ESMA act চালু হলে যারা এই স্ট্রাইক করছে সেই কর্মীদের বিরুদ্ধে কি কি লিগাল স্টেপ নেওয়া যেতে পারে? মেনলি তাদেরকে অ্যারেস্ট করা যেতে পারে, কোনো ওয়ারেন্ট ছাড়াই তাদেরকে অ্যারেস্ট করতে পারে সরকারের পুলিশ, এমনকি তাদের এক বছরের জেল হতে পারে, এমনকি তাদের ফাইনও হতে পারে। অন্যদিকে তাদেরকে তাদের কাজ থেকে ডিসমিস করা দিয়ে যেতে পারে, এমনকি তাদেরকে সাসপেন্ড করা হতে পারে, এমনকি তাদের যে রেজিস্ট্রেশন আছে, তাদের যে লাইসেন্স আছে, তাও কিন্তু তাদের তাও কিন্তু ক্যান্সেল করা যেতে পারে। এমনকি তাদেরকে বেতন আটকে দেওয়া যেতে পারে, এমনকি তাদের বেতন আটকে দেওয়া যেতে পারে বা তাদের পেনশন বা যে সমস্ত সরকারি সুবিধা আছে সবই কিন্তু আটকে দিতে পারে সরকার। এখন সত্যি কি ESMA act চালু করে কর্মীদের বিরুদ্ধে যে লিগাল স্টেপ বা কড়া পদক্ষেপ নেওয়া যায় সেটা আমরা দেখে নেব। মেনলি যে এসমা যে অ্যাক্টটা, এসমা অ্যাক্টে এর কাজ কম, বরঞ্চ এটাকে বেশি ভয় দেখাতে এটাকে লাগু করা হয় বা লাগু করার কথা বলা হয়। কারণ যখনই বলা হবে যে আমরা ESMA act চালু করব, তাহলে তারা গ্রেপ্তার হতে পারে, তাদের কোনো তাদের কর্মক্ষেত্রে সমস্যা হতে পারে, কর্মজীবনে সমস্যা হতে পারে, চাকরিতে সমস্যা হতে পারে, তখন তারা স্ট্রাইক তুলে নেয় এবং কাজে যোগ দেয়। কিন্তু এই ESMA act জারি করে যে লিগাল স্টেপ নেওয়া হবে, সেই লিগাল স্টেপ সরকারের ক্ষেত্রে তখনই সফল হবে যখন যারা এই যে স্ট্রাইক করছে তাদের সংখ্যা কিন্তু অনেক কম। যারা স্ট্রাইক করছে বা ধর্মঘট করছে বা কর্মবিরতি করছে তাদের সংখ্যা যদি কুড়ি জন, পঞ্চাশ জন, একশো জন, দুশো জন, তিনশো জন, পাঁচশো জন হয়, তবে সরকার তাদের বিরুদ্ধে লিগাল স্টেপ নিতে পারে, কে অ্যারেস্ট করতে পারে, তাদেরকে সাসপেন্ড করতে পারে, তাদেরকে কাজ থেকে ডিসমিস করতে পারে। কারণ ওই অল্প সংখ্যক কর্মীকে যদি কাজ থেকে সাসপেন্ড করা হয় তাহলে কিন্তু সরকারের উপরে বা সরকারের পরিষেবাতে খুব একটা বড় এফেক্ট পড়বে না। কিন্তু যখন দেখা যাবে যে বিরাট সংখ্যক কর্মীরা তারা স্ট্রাইক করছে, যেমন ডাক্তাররা প্রায় সাত হাজারের থেকে বেশি ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি পালন করছে, তাদের বিরুদ্ধে কিন্তু এই ESMA act চালু করে বা লাগু করে আইনি পদক্ষেপ নেওয়া কিন্তু খুবই কঠিন হয়ে যাবে সরকারের পক্ষে। কারণ তারা এক মাস কর্মবিরতি চালিয়ে যাচ্ছে, তার ফলে ওপিডি বন্ধ, মানুষ সাধারণ মানুষ সমস্যায় পড়ছে, সরকার সমস্যায় পড়ছে। এখন তার জন্য যদি আবার তাদেরকে সাসপেন্ড করা হয়, তাদেরকে অ্যারেস্ট করা হয়, তাহলে পরিষেবাটা দেবে কে? পরিষেবা দিতে পারবে না, তাহলে পরিষেবা তো আরও বন্ধ হয়ে যাবে, পরিষেবা তো আরও ক্ষতির মুখে পড়বে, সাধারণ মানুষের মধ্যে আরও সাধারণ মানুষ আরও সমস্যায় পড়বে, সাধারণ মানুষের মধ্যে কনফিউশন বাড়বে। তাহলে কিন্তু সরকার চাইলেও কিন্তু এত সংখ্যক লোকের বিরুদ্ধে একবারে স্টেপ নিতে পারবে না, কারণ কারণ অত সংখ্যক কর্মী বা বিশেষ করে ডাক্তারকে রাতারাতি কিন্তু সরকার তৈরি করতে পারবে না, সেটা কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে। আর অন্যদিকে যারা আন্দোলন করছে তাদের পেছনে যদি সাধারণ মানুষের যদি সাপোর্ট থাকে, তাদের পেছনে যদি বিরোধী পার্টির সাপোর্ট থাকে, তাহলে কিন্তু সরকার স্টেপ নিতে পারবেও না, কারণ সেখানে কিন্তু সরকারের বিরুদ্ধে আরও জনরোষ তৈরি হবে, সরকারের বিরুদ্ধে আরও ক্ষোভ তৈরি হবে। সরকার যদিও ESMA act চালু করে, যদিও তাদের বিরুদ্ধে লিগাল স্টেপ নেয়, কিছুদিনের মধ্যেই কিন্তু সরকার সমস্ত লিগাল স্টেপ তুলে নিতে বাধ্য হবে। আর যদি সরকার যদি সেই লিগাল স্টেপ জারি রাখে তাহলে কিন্তু আরও সমস্যা হবে। তাই ESMA act জারি করে এত সংখ্যক যারা কর্মবিরতি করছে তাদের বিরুদ্ধে স্টেপ নেওয়া কিন্তু খুবই কঠিন হয়ে যায়। তাই সেখানে এই ESMA অ্যাক্টের থেকে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কনসালটেশন বা মৌখিকভাবে আলোচনা করে ডাক্তারদের দাবি মেনে নেওয়া বা কর্মীদের দাবি মেনে নেওয়া এবং তাদের সমস্ত দাবিগুলোকে যোগ্য মর্যাদা দেওয়া, তবেই কিন্তু সমস্যার সমাধান হবে, না হলে কিন্তু সমস্যার সমাধান হবে না, সমস্যা বাড়বে। আর আমরা দেখেছি যে ডাক্তারদের যে দাবি, সে দাবি অনেকটাই যুক্তিযুক্ত দাবি, তাদের পেছনে সাধারণ মানুষ এসে দাঁড়াচ্ছে, তারা কিন্তু সাধারণ মানুষের সাপোর্ট পাচ্ছে। সরকার কি কতটা করতে পারবে সেটা সরকারই জানে। এই হলো আজকের ভিডিও। এখন ডাক্তারদের বিরুদ্ধে ESMA act জারি করা উচিত না উচিত নয়, তাহলে আপনি কোনটাকে সাপোর্ট করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি এখানে শেষ হলো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পড়তে থাকো, হাসতে থাকো।